আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটির সংবাদ শিরোনাম। 18 দিনে প্রবাসী আয় 22,902 কোটি টাকা। কুলিয়ারচরে গর্ভবতী মহিলাদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ। ঈশ্বরগঞ্জে যুবলীগ নেতা সহ দুইজন গ্রেফতার। ঈশ্বরগঞ্জে হত্যা মামলার আসামি সহ গ্রেফতার 5। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার আরব বিশ্বের প্রতিক্রিয়া। ইসরায়েলের হামলায় প্রাণ হারালেন ইরানের স্বর্ণজয়ী ক্রীড়াবিদ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। চলতি জুন মাসের 18 দিনে প্রবাসী আয় এসেছে 186 কোটি 20 লাখ মার্কিন ডলার বা 1.86 বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 22,902 কোটি টাকা। আজ বাংলাদেশ ব্যাংকের দেওয়া তথ্য অনুযায়ী 2024-25 অর্থ বছরে জুলাই থেকে চলতি মাসের 18 তারিখ পর্যন্ত মোট 29.36 বিলিয়ন ডলারের প্রবাসী আয় এসেছে, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় প্রায় 27.3% বেশি। 2023-24 অর্থবছরের একই সময়ে প্রবাসী আয় এসেছিল 23.6 বিলিয়ন ডলার। সদ্য বিদায়ী মে মাসে রেমিটেন্স এসেছে 2.97 বিলিয়ন ডলার, যা ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। তারও আগে গত মার্চে এসেছিল সর্বোচ্চ 3.29 বিলিয়ন ডলার। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের কুলিয়ারচরে মা ও শিশু জেনারেল হাসপাতাল ভৈরবের উদ্যোগে ক্যাম্পিংয়ের মাধ্যমে গর্ভবতী মহিলাদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। আজ সকাল 11টার দিকে কুলিয়ারচর পৌর এলাকার খড়কমারা মহল্লায় কুলিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল মিল্লাতের বাড়িতে এই ক্যাম্পিং অনুষ্ঠিত হয়। ক্যাম্পে প্রায় 80 জন গর্ভবতী মহিলাকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা, তাদের মাঝে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। চিকিৎসা সেবা প্রদান করে মা ও শিশু জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার ফজলে রাব্বি। এ সময় বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ পেয়ে অনেকে খুশি হয়ে মা ও শিশু জেনারেল হাসপাতালের কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলায় সন্ত্রাস বিরোধী আইনে অভিযান চালিয়ে যুবলীগের সাংগঠনিক সম্পাদক সহ ওয়ারেন্টভুক্ত এক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। আজ গ্রেফতার আসামিকে আদালতে পাঠানো হয়েছে।
এর আগে শনিবার উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাকে আটক করে আদালতের সোপর্দ করা হয়। গ্রেফতারকৃতরা হলেন ঈশ্বরগঞ্জ উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও পৌরসভার দত্তপাড়া গ্রামের আব্দুল রশিদের ছেলে রফিকুল ইসলাম রুবেল ও বড়হিত ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের আবুল কাশেমের ছেলে হাবিবুর রহমান জুয়েল। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে আলোচিত কমল হত্যা মামলার এজহার নামীয় আসামিসহ ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ আসামিদের আদালতে সোপর্দ করা হয়। এর আগে শনিবার দিবাগত রাতে উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার ৫ জনের মধ্যে কমল হত্যা মামলার পলাতক আসামি সাজিম উপজেলার জাটিয়া ইউনিয়নের ঘাগরাপাড়া গ্রামের নজরুল ইসলামের ছেলে। মারামারি মামলার এজহার নামীয় আসামি অবিনাশ চন্দ্র দাস জাটিয়া ইউনিয়নের ইসলামপুর এওয়াজনগর গ্রামের মৃত শ্রীনাথ চন্দ্র দাসের ছেলে, বিশ্বজিৎ চন্দ্র দাস অবিনাশ চন্দ্র দাসের ছেলে। পড়ুয়াখানাভুক্ত পলাতক আসামি মতিউর রহমান পৌরসভার দত্তপাড়া গ্রামের গনি মিয়ার ছেলে ও সুমন চৌহান পরশুরাম চৌহানের ছেলে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর বিমান হামলা চালানোর পর কয়েক ঘণ্টার মধ্যেই বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া দেখা যায়। মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ আরব দেশগুলোর অবস্থানও দ্রুত প্রকাশ পায়। ওমান, যেটি অতীতে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা পরিচালনায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছে, এই হামলায় তীব্র নিন্দা জানিয়েছে। ওমানের সুলতান এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের সরাসরি বিমান হামলার কারণে সৃষ্ট উত্তেজনা গভীর উদ্বেগের বিষয় এবং আমরা এর কড়া প্রতিবাদ জানাই। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ নিরাপত্তা সম্পর্ক থাকা সত্ত্বেও সৌদি আরব এই হামলার বিরোধিতা করেছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই ধরনের হামলা ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় হামলার পর এক বিবৃতিতে সতর্ক করে দেয়, বর্তমান উত্তেজনাকর পরিস্থিতি গোটা অঞ্চল ও আন্তর্জাতিক পর্যায়ে মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। আমরা সকল পক্ষকে সর্বোচ্চ ধৈর্য ও বিচক্ষণতা প্রদর্শনের আহ্বান জানাই। মিশরের প্রতিক্রিয়া ছিল শান্তি ও কূটনীতির পক্ষে দৃঢ় অবস্থান। এই ধরনের সামরিক পদক্ষেপ ও অঞ্চলের অস্থিরতা আরও বাড়িয়ে তুলবে। লেবাননের রাষ্ট্রপতি জোসেফ আউন যুক্তরাষ্ট্রের হামলার সমালোচনা করে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর বোমা হামলার উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা বাড়িয়েছে। এটি শুধু ইরান নয়, বরং গোটা অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
বেশ কিছুদিন ধরে ইরানে হামলা করে আসছে ইসরায়েল। এতে দেশটিতে প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ সহ ক্রীড়াবিদরা। এবার সেই তালিকার যুক্ত হলো আরও এক নাম। ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছেন স্বর্ণপদকজয়ী কারাতে খেলোয়াড় হেলেনা গোলামি। গতকাল এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছেন তেহরান টাইমস। ইরানের লোরেস্তান প্রদেশের একটি আবাসিক এলাকায় ইসরায়েলি হামলায় নিহত হন এই কিশোরী। কারাতে নিয়ে বিশ্বজয় করার স্বপ্ন ছিল তার, তবে ইসরায়েলি বর্বরতার নিমিষে সব শেষ। হেলেনার আগে আরও 6 ক্রীড়াবিদ ও এক কোচ প্রাণ হারান। শুধু ক্রীড়াবিদ নয়, অশ্বারোহী মেহেদি পোলাদ ভান্দের পরিবারও না ফেরা দেশে পাড়ি জমিয়েছেন। একের পর এক প্রাণহানিতে শোকের ছায়া নেমে এসেছে দেশটিতে, যার ফলে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এক হয়েছে ইরানের ক্রীড়াঙ্গন। তেহরানের জাতিসংঘ অফিসের বাইরে মানববন্ধন করেছে দেশটির স্পোর্টস কমিউনিটি। সেখানে সাধারণ জনগণ ও ক্রীড়াবিদ সহ ত্যাগের তীব্র নিন্দা জানিয়েছেন তারা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।